এটা এখন কোন কারণে, মানে আপনি কি মনে করেন কিনা জনগণের কল্যাণে, নাকি জনগণকে আসলে পুলিশি ভূমিকায় দমানোর জন্য, সরকারের যে ইচ্ছা পূরণের জন্য আসলে সেনাবাহিনীর ভূমিকা কি হতে পারে আপনার কাছে শুনতে চাই। কারফিউ জারির মাধ্যমে কি বোঝাচ্ছে?
আচ্ছা, আপনাকে এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা সবাইকে আমার সালাম। তো সেনাবাহিনীকে কিন্তু নামিয়েছে সরকার। দেখুন, অনেক সময় সেনাবাহিনী নামায়, ব্যারিস্টার জিল্লুর বললেন, তত্ত্বাবধায়ক সরকারের সময় কিন্তু ইলেকশন করার জন্য সেনাবাহিনী নামে, যখন বন্যা হয় তখন সেনাবাহিনী নামে, যখন অপারেশন ক্লিন আর্ট হয়, স্পেশাল একটা অপারেশন, তখনও সেনাবাহিনী নামে। এই তিনটার এক্সপিরিয়েন্সই আমার আছে। দেখুন, আমরা সবাই ইলেকশনের কথা জানি, তত্ত্বাবধায়ক সরকারের সময় যে ইলেকশনগুলো হয়েছিল সেনাবাহিনী ফ্যান্টাস্টিক কাজ করেছে। তারপরে দেখুন, যখন বন্যার সময় যায় সেনাবাহিনীর জিনিস কিন্তু খেয়াল করুন, তারা নিজেদের বাড়ির বন্যা আক্রান্ত হলেও সেটা বাদ দিয়ে তারা জনগণের কাজ সেবার জন্য চলে যায় বন্যা দুর্গত। তার মানে সেনাবাহিনী নিয়ম শৃঙ্খলা মেনে চলে, এটা হচ্ছে কথা। কিন্তু আমাদের আবার আর একটা নিয়ম আছে সেনাবাহিনীর ভিতরে, যে কোনো আর্ম ফোর্সেস ভিতরে আছে, আনলফুল কমান্ড। কমান্ড হলে শুনবো, আনলফুল কমান্ড হলে শুনবো না। এখন আমাদের বর্তমান সরকার কতটুকু নিয়ম মেনে চলে আমরা সবাই জানি, বুঝি, কিন্তু বলতে পারি না। বললে অসুবিধা হওয়ার সম্ভাবনা অনেক। এই সরকারের কি আইনগত কোনো ভিত্তি আছে? এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন
না, কিন্তু এখানে একটু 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 যদি একটু যে প্রশ্নের উত্তর দেন, একটু বলতে চাই, সরকার ঠিক আছে আনলফুল অনেক কিছু বলতে পারে, কিন্তু আপনি তো বললেন সেনাবাহিনী আর সরকার তো এক নয়।
বলেন।
সেনাবাহিনী কি আনলফুল কোনো অর্ডার কি শুনবে? কারণ সেনাবাহিনী শুনতে কতটা বাধ্য, এই জায়গাতে সেনাবাহিনী আছে কিনা আদতে আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা, আমি যখন সেনাবাহিনীতে ছিলাম, ছোটখাটো ব্যাপার ছাড়া বড় কোনো ব্যাপারে আনলফুল অর্ডার দেওয়া হতো না, শুনতো না। কিন্তু আমি রিটায়ার করেছি 2006 সালে, তারপরে কিন্তু সেনাবাহিনীতে অনেক পরিবর্তন এসেছে, রাজনীতিকরণ করা হয়েছে। সেনাবাহিনীর অনেক মেজররা পর্যন্ত বড় বড় অফিসারদেরকে বলতো, স্যার আপনি এটা করেন ওইটা করেন, আপনার প্রমোশনের ব্যবস্থা করে দিব, কারণ তারা রাজনীতি ব্যাকগ্রাউন্ডের লোকজন। So system has changed a lot.
hmm
But এখন এই যে আজকের কারফিউতে নামিয়েছে, আমার বিশ্বাস উপর থেকে অর্ডার যাই থাকুক, লোয়ার লেভেলে এরা জনগণের প্রতি গুলি চালাবে না। আমাদের নিয়ম আছে, আমরা কিন্তু নিজেরা গুলি চালাইতে পারি না, ম্যাজিস্ট্রেটের লিখিত অর্ডার লাগে গুলি চালানো। ম্যাজিস্ট্রেট বলতে এখন হয়তো একটু চেঞ্জ হয়েছে, আগে কিন্তু ডিসিরা ম্যাজিস্ট্রেট ছিলেন, এখনো হয়তো তো ম্যাজিস্ট্রেটদের লিখিত অর্ডার ছাড়া কোনো আর্মি কোনো গুলি করতে পারে না।
হুম
এবং আবার কিছু প্রসিজিওর আছে।
যে কোনো পরিস্থিতি হোক।
প্রথমে মাইকিং করে ওই পাঁচজনের অ্যাসেম্বলিকে ভেঙে যেতে বলবে, তারপরে যদি না শোনে বাইরে ফাঁকা গুলি করবে, তারপরেও যদি না শোনে হাঁটুর নিচে গুলি করবে, তারপরেও যদি না শোনে তাহলে কোমরের ওইখানে গুলি করবে। এরকম কিছু নিয়ম আছে। কিন্তু আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশিরা সবসময় কিন্তু অতি উৎসাহী। যারা ভালো তারা তো ভালোই, তাদের নিয়ে কোনো সমস্যা নেই।
তার মানে এখন নেমেছে আর্মিরা, আজকে কারফিউ জারি করেছে, মানে যে কালকে থেকেই পুলিশের থেকে বেশি আক্রমণাত্মক ভূমিকায় নেমে যাবে বা অবতীর্ণ হবে আর্মি, ব্যাপারটা এরকম নয়।
এরকম আসলে একটা কথা বললাম, আপনি খেয়াল করেছেন কিনা, আর্মি কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। আর যে নীতি মূল্যবোধ ছিল অনেকই চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক। আমরা বাইরের টাকা ইনএডেড সিভিল পাওয়ার হলে কিন্তু কিছু অ্যাডিশনাল টাকা পাই, ওইটা ছাড়া অ্যাডিশনাল টাকা আমরা দেখিনি আমার 26 বছরের চাকরি জীবন। পরে শুনেছি, ক্লোজ কোর্সমেটদের কাছ থেকে শুনেছি, এখন নাকি বা কিছুদিন আগেও অনেক সাইড লাইন থেকে টাকা পয়সা আসে, বাসায় বসে থাকে খামের ভিতরে করে টাকা আসে। তো আমি যখন ছেড়েছি আর্মি, সেই সেনাবাহিনী আর বর্তমান সেনাবাহিনী এক না। তবে এইটুকুন বলতে পারি, নিচের লেভেলে যারা অফিসার, ফিল্ড লেভেলে যারা যাবে, যারা অ্যাকচুয়ালি গুলি করবে, তার
মানে আপনি বলতে চাচ্ছেন সিনিয়র লেভেলে একটু অনৈতিকতা ঢুকে গেলেও এখনো পর্যন্ত জুনিয়র লেভেলে ওইভাবে অ্যাভারেজ অনৈতিক,
আমার বিশ্বাস তাই। আমার বিশ্বাস এখনো মেজরিটি সেনাবাহিনীর
কিন্তু এখনো তো জুনিয়ররাই থাকবে। আপনার কাছে কি মনে হয় জুনিয়ররা?
ভালো। তা কারণ শোনেন, আমরা সবাই সন অফ the soil, আমরা এই দেশেরই সন্তান। আমাদের বাপ মা সিভিলিয়ান, আমাদের সন্তানরা সিভিলিয়ান, আমরা কেন সিভিলিয়ানদের হত্যা করবো? আমাদের তো কোনো কিছু নাই। যার ব্যক্তিগত ইন্টারেস্ট আছে, পলিটিক্যাল ক্যারিয়ার আছে, সেই শুধু এগুলো করতে পারবে, বাকিরা এগুলো করবে না। এটাই আমার বিশ্বাস।
আচ্ছা, কিন্তু আইনগতভাবে যদি সত্যিকার অর্থেই সেনাবাহিনীর ভূমিকা পালন করতে যায় তাহলে আক্রমণাত্মক হবার কোনো সুযোগ নেই আইনিভাবে, আপনি সেটা বলছেন। তার ক্যারেক্টারিস্টিক অনেক পরিবর্তন হয়েছে অনৈতিকতার কারণে, তারা হয়তো তাদের নিজেদের আচরণগত পরিবর্তন হতে পারে, তবে সেটা উপরের লেভেলে, অ্যাকশন লেভেলে সেরকম ভাবে হয়নি এখনো পর্যন্ত আপনার বিশ্বাস। সে কারণে একটা আপনি মনে করতে পারেন যে শান্তিপূর্ণভাবেই তারা হয়তো তাদের দায়িত্ব পালন করতে পারে। দর্শক, আপনাদের প্রশ্ন থাকলে আমি জানি না আপনাদেরকে যুক্ত করতে পারবো কিনা, আপনারা মন্তব্য লিখতে পারেন এবং অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা সাবেক দুজন সেনা কর্মকর্তা, পুলিশের সাবেক কর্মকর্তা, একজন আইনজীবীকে রেখেছি। দুজন আইনজীবী সবকিছু তাদের মধ্যে আছেন। আমরা একটু শুনতে চাই আইনিভাবে এবং আসলে সেনাবাহিনীর রুলস, পুলিশের রুলস অনুযায়ী সামনে কি হতে যাচ্ছে। আপনাদের এই শেয়ারে হয়তো অন্যরা এই গুরুত্বপূর্ণ আলোচনাটা শুনতে পারবে। আপনাদের শেয়ার করা গুরুত্বপূর্ণ। ধন্যবাদ আপনাদেরকে। জনাব
সাগর ভাই।
সাগর, আমি আপনার নেক্সট প্রশ্নের আগে আমি আর একটু যোগ করতে চাই। এখানে সিস্টেম হলো কি জানেন, মানে আমাদের ঐতিহ্য, যখন মনে করেন কেউ আনলফুল অর্ডার দিল কোনো সিনিয়র কর্মকর্তা, শোনা শুরু করে দিবে অভ্যাস অনুযায়ী যে বড় অফিসার যা বলছে সেটাই শুনবো। কিন্তু একজন যদি প্রতিবাদ করে বসে, তার এটা তো আনলফুল কমান্ড, লিখিত অর্ডার দেন, একজন যদি প্রতিবাদ করে, তখন কিন্তু সেই অফিসার, আদেশ প্রদান করে অফিসার ভয় পেয়ে যাবে এবং সে আদেশ আনলফুল অর্ডার আর দিবে না। আমি এটাই চাই যে জনগণের উপরে যেন কোনো গুলি আর্মি থেকে না আসে, একটা গুলি যেন খরচ না হয়।
আপনার কাছে মনে হয় সেই আশা আপনার পূরণ হবে। কিন্তু আপনার কাছে শেষ প্রশ্ন এই পর্ব করতে চাই, এরপর আবু বকর মোল্লার কাছে যেতে চাই। আপনি কি মনে করেন কিনা যে যেখানে বিজিবি ব্যর্থ হয়েছে, বিজিবির ভূমিকা সেটাও ছিল জনগণ যারা আন্দোলনরত শিক্ষার্থী ছিল তাদের বিপরীতে, জনগণের বিপরীতেও ছিল, I mean শিক্ষার্থী যারা আন্দোলন করছে তাদের যে পাশে অভিভাবকরা এসেছে তাদের বিপক্ষে আবার পুলিশের ভূমিকাও ছিল, তারাও ব্যর্থ, বিজিবিও ব্যর্থ। এ পর্যায়ে কি সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করে দিল কিনা, এবং সেখানে যে সেনাবাহিনীর প্রতি আমাদের যে একটা ভক্তি শ্রদ্ধা সবকিছু মিলিয়ে যে আমরা তাদেরকে আমরা সবসময় সবকিছুর উপরে রাখছি, ওই জায়গাটাতে একটা অন্যতম আপনি কি
দেখুন এখন কিন্তু পুলিশেরও অটোমেটিক রাইফেল আছে, সেমি অটোমেটিক রাইফেল, বিডিআর এর ফায়ার পাওয়ার কিন্তু কম না। তারপরেও কেন ব্যর্থ হলো বলুন তো? কারণ তাদের ভিতরেও জনদরদি মানুষ আছে, তারা ডেডিকেটেড হয়ে ওই কাজগুলো করতে যায়নি যে কাজগুলো অবৈধ, এই জন্যই তারা ফেল করেছে। এবং আমার মনে হয় একই ধারা থাকবে আর্মি যখন যাবে তখন। কারণ এই আমার ভাই বোনদেরকে কেন আমি মারবো, এই জিনিসটা তাদের ভিতরে কাজ করবে। এখনো মানবতা বেঁচে আছে বলে আমি বিশ্বাস করি।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। জনাব আবু বকর মোল্লা, প্লিজ আপনি বলবেন দয়া করে।
আচ্ছা saifur sagar, আচ্ছা আচ্ছা saifur sagar.
একটু আবু বকর মোল্লার কথা শুনি, আসছি আপনার কাছে, একটু আবু বকর মোল্লার কথা শুনি, আসছি। জি বলবেন আপনি জনাব আবু বকর মোল্লা, প্লিজ।
ধন্যবাদ জনাব saifur sagar। আজকের আলোচ্য বিষয়টি বর্তমান কনটেক্সটের আলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্ড ভেরি সিগনিফিক্যান্ট। আমি শুনছিলাম আমার দুজন কো গেস্টের বক্তব্য। আমি একটু ভিন্ন আঙ্গিকে দেখতে চাই এবং কিছু কথা বলতে চাই। বাংলাদেশের সেনাবাহিনী।